Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো এটা হলো একটা সকালের টিফিন ধরতে পারো বা রাতের ডিনারে এটা খেতে পারো, বা সকালে ব্রেকফাস্টে কিন্তু এটা একদম চটজলদি একটা ব্রেকফাস্ট বা ডিনার হতে পারে। তো তোমরা যেটা আমি খাও, তো আমি তো এটা বেশিরভাগই ব্রেকফাস্টে প্রেফার করি, অনেক সময় রাতেরবেলা ডিনারও খেয়ে ফেলি। তো এটা বানাতে ফার্স্টে লাগবে, আমি এখানে আটা নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এখানে কিন্তু বন্ধুরা ময়দাও নিতে পারো। তো আমি এখানে 2 কাপের মতো আটা নিয়েছি, তো অপশনাল, তোমরা কিন্তু ময়দাটাও ইউজ করতে পারো। তো আমি এখানে 2 কাপ ময়দা নিলাম। তারপর আমি এখানে একটা ডিম ফাটিয়ে দেব। তো যতজন খাবে এতজনের ডিম দিতে পারো। তো আমি সেখানে দুজনের জন্য বানিয়েছি, তো আমি সেখানে একটা ডিমই দিয়েছি। তারপর আমি একটু ঝাল ঝাল খাবো, তো তার জন্য আমি বেশ কিছুই লঙ্কা কুচি দিয়েছি। এখানে চাইলে একটু চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারো। তো আমি চিলি ফ্লেক্সটা না ব্যবহার করে আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি এখানে 3টা কাঁচা লঙ্কা দিয়েছি, তো তোমরা সে পরিমাণ ঝাল বুঝে দিবে। এখানে কিন্তু চাইলে একটু গোলমরিচ গুঁড়োও দিতে পারো। তারপর আমি সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে, কারণ পেঁয়াজ কুচিটা মুখে পড়লে এটা খেতে একটু ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। তারপর এটাকে আমি এখন মেশাবো। এটাকে ফার্স্টে একটু এভাবে একটু মিশিয়ে নিয়েছিলাম। তো এটার মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম আর সামান্য একটু দুধ দিয়েছিলাম। তো তোমরা কিন্তু চাইলে সম্পূর্ণটা কিন্তু দুধ দিয়েও মেশাতে পারো। তো আমি এখানে অল্প একটু দুধ দিয়েছিলাম আর সামান্য একটু জলও, দুটোটা সমান সমান করে মিক্সড করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ।
খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশাতে হবে। ব্যাটারটাও তোমাদের দেখিয়ে দিব কি পরিমাণ ব্যাটারটা আমি রাখলাম। বেশি একটা পাতলাও রাখিনি, বেশি একটা ঘনও রাখিনি, একদম মিডিয়াম সাইজে আমি রেখেছিলাম। তো এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে, অবশ্যই একটা কমেন্ট করে দিও অ্যান্ড একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু আমার অনেকটা উৎসাহ যোগায়। তোমাদের একটি লাইকের কারণে আমি কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ পাই। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা একদমই রেডি। তারপর আমি চলে এলাম চুলার কাছে। তো তারপর আমি উনুনটা ধরিয়ে নিলাম। ধরিয়ে তারপর আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে এটার মধ্যে আমি সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে পুরোটা রিফাইন তেলের মধ্যে আমি তেলটা ঘুরিয়ে নিয়েছি। তো তারপর আমি এটাকে দিয়ে দেবো, ব্যাটারটা দিয়ে দেবো তেলটা গরম হওয়ার পর। এটাকে এভাবে গোল করে দিচ্ছি। চাইলে কিন্তু ডিম অমলেটের মতো ভাজ ভাজ করেও করতে পারো। ডিম অমলেট যেভাবে ভাজ করে আমরা করি, তো আমি এটাকে এভাবে আর করলাম না, আমি এটাকে গোলই রাখবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে, না হলে কিন্তু পেঁয়াজগুলি হবে না, পেঁয়াজগুলি কাঁচা থাকবে, পরে ক্যাচ ক্যাচ করবে, খেতে ভালো লাগবে না। তো দেখো এটা উপর ও পিসটা হয়ে গেলো। তারপর আমি এই পিঠটা উল্টে দিলাম, কত লোভনীয় হয়েছে। এটা কিন্তু সকালের ব্রেকফাস্টে চটজলদি একটা টিফিন, মানে চটজলদি একটা ব্রেকফাস্ট অবশ্যই কিন্তু খেতে পারো। এটা কোনো বেলাবেলির ঝামেলা নেই। তো এভাবে আমি সবগুলি করে নেব। হ্যাঁ, তো এভাবে আমি বন্ধুরা সবগুলি ভেজে নেব। তো একটা হয়ে গেল, আমি আরেকটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো থাকো, অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। তার বন্ধুরা, আমার রেসিপিগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো এটাকে দেখো গোল করতে পারিনি, এটা আবার ভারতের মানচিত্র হয়ে গেছে। তো এইভাবে আমি করে নিয়েছি। আর আমার কিন্তু 2 কাপ ময়দা দিয়ে আমার তিনটা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সামনে দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো কিচেন ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।